আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি কিন্তু এখন আজকে আরেকটা পাহাড়ে আসলাম। পাহাড়ের চূড়ায় কিংবা পাহাড়ের থেকে যে ঝর্ণাধারা পানি আসে, এই পানির লেকে আসলাম। এই যে দেখেন এখানে যে পানিগুলা নামতেছে, এগুলা কিন্তু পাহাড়ের পানি। পাহাড়ের থেকে এখানে পানির স্রোত বসে গেছে কিংবা পানির ঝর্ণাধারা বসে গেল। এই ঝর্ণাধারা দিয়ে এখানে কিন্তু এই পানিগুলা নামে। এই পানিগুলা খালের সাথে, বড় খালের সাথে কিংবা এই কর্ণফুলী নদীর সাথে, চট্টগ্রামের কর্ণফুলী নদীর সাথে এই পানির সংযোগ, মানে পানি খালে যায় পড়বে, খাল থেকে এই কর্ণফুলী নদীতে যায় এই স্রোত বসবে। তারপরে কর্ণফুলী নদীর একই বা আগে আমরা পেতাম, এখানে অনেক রকমের মাছ পেতাম, যেমন বড় বড় গলদা চিংড়ি, কারণ এখানে পাহাড়ের ঠান্ডা পানি আর নদীর গরম পানি, এখান থেকে কিন্তু মাছগুলা এই পানির ঝর্ণা দ্বারা ধরে ধরে চলে আসতো পাহাড়ে। আইসা পাহাড়ের ঝাড় জংলার ভিতরে এগুলা কিন্তু ডিম পাড়তো। তাই এখানে এই আইসা তারা এই মানে চিংড়ি মাছের কিংবা গলদা চিংড়ি বিভিন্ন রকমের মাছে এখানে ডিম পাড়ে। এখনো কিন্তু মাছে এখানে কিন্তু আছে, মাছ এখানেও আছে, কিন্তু পানি জমি রয়েছে। তবে হ্যাঁ, শুধু মাছ রে তা নয়, এখানে কিন্তু আপনার সাপেরও আনাগোনা আছে। এই যে দেখুন এখানে পাহাড়ের যে গভীর বন, গভীর বনের দৃশ্য এগুলা। এই পাহাড়ি এলাকায় আসলে খুবই ভয়ঙ্কর। দেখেন এখানে কাঁটা বন, এই যে এখানে কাঁটা বন, ভিতরে কিন্তু মাছ লাড়াচাড়া করতেছে, মাছ, অনেক মাছ আছে এখানে। তাই এখান দিয়ে এইভাবে বসে গেল, এই যে দেখুন এখানে বসে গেল পানি ঝর্ণা দ্বারা, এইভাবে বসে ওইখান দিয়ে কিন্তু এই চড়াটা বসে গেল। ওই সাইডে আবার পাহাড়, ওইদিকে পাহাড়, এই যে দেখুন এখানে অন্যদিকে পাহাড়, এই পাহাড়ে ঝর্ণা দ্বারা কিন্তু এই পানিগুলা বসে যায়, পাহাড় থেকে এই ঝর্ণা দ্বারা বসে যায়। কিন্তু এখানে প্রচুর মাছ, বিভিন্ন জায়গাতে খানা খন্ডের ভিতরে মাছ পাওয়া যায়। এখানে পাহাড়ে যারা, পাহাড়ের আশেপাশে যারা বসবাস করে তারা অনেকটাই মাছ এখান থেকে সংগ্রহ করে। কিংবা এখানে অনেক সময় মাছ সংগ্রহ করতে যাইয়া, কারণ এখানে বিভিন্ন রকমের যেখানে পানি আছে সেখানে কিন্তু জীবজন্তু আছে, সাপের প্রচলনও বেশি আছে। তাই সব সময় সতর্ক থাকতে হবে, সাপ বিচ্ছু থেকে সতর্ক থাকতে হবে। কারণ মাছের আশায়, খাদ্যের আশায় সকলে এই শিকার করতে আসে, কারণ সাপেরাও শিকার করতে আসে এখানে মাছ, কিংবা মানুষেরাও মাছ শিকার করতে আসে। এই পাহাড়ি ঝর্ণাধারা লেকের ভিতরে এসে এখানে মাছ ধরার জন্য আসে। তাই আপনারা সবসময় সতর্ক থাকবেন, নিজেকে সাবধানতা রাখবেন। সাবধানতা থেকে আপনারা পাহাড়ের চূড়ায় এসে আপনারা মাছ ধরবেন কিংবা পাহাড়ের মনোরম দৃশ্যগুলো উপভোগ করবেন। তাই আপনাদেরকে বলতেছি, আপনারা সবসময় আমার এই ভিডিওটা ফলো করবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে জানাবেন। আমি আরও নিত্য নতুন কিছু ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।